নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন প্রকার মিথ্যা লোভ এবং মিথ্যা প্রলোভন দেখিয়ে তার দাওয়াতি কাজের মধ্যে বাধাগ্রস্ত করতে শুরু করলো। নবীজির চাচা হয় একজন উতবা, যার নাম উতবা, উতবা ইবনে আবি রবিয়া, সে নবীজির কাছে গিয়ে বলল, হে মুহাম্মদ ভাতিজা, শোনো, তুমি যে দাওয়াতি কাজ করতেছো, তোমার যদি দাওয়াতি কাজের এই উদ্দেশ্য হয়ে থাকে যে তুমি অনেক অর্থ কড়ি, অনেক টাকা পয়সা চাও, তাহলে আমরা আরবের যত সোনা গয়না, যত টাকা পয়সা সমস্ত কিছু এনে তোমার পায়ের কাছে আমরা জমা করে দিব, তুমি তোমার এই দাওয়াতি কাজ ছেড়ে দাও। আর যদি তোমার এই দাওয়াতি কাজের উদ্দেশ্য এই হয় যে তুমি পদমর্যাদা চাও, তুমি আমাদের উপরে লিডারশিপ চাও, তাহলে আমরা তোমাকে আমাদের লিডার বানিয়ে দিব, তারপরে তুমি তোমার এই দাওয়াতি কাজকে বন্ধ করে দাও। আর যদি তুমি এটা চাও যে এই দাওয়াতি কাজের বিনিময়ে তুমি রাজত্ব চাও, ক্ষমতা চাও, তাহলে আমরা সেটাও দিব। আর এই তিনটার কোনোটা যদি তুমি না চাও, তাহলে আমি তোমাকে বলি, তুমি তো পাগল হয়ে গিয়েছো, তোমাকে তো তুমি তো উন্মাদ হয়ে গেছো, তোমাকে ডাক্তার দেখানো উচিত, তোমাকে কবিরাজ দেখানো উচিত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ আমার চাচা, আপনার কথা কি শেষ হয়েছে? তখন সে উতবা বলল যে হ্যাঁ, আমার কথা শেষ হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বললেন, সূরা হামিম আর সিজদার কিছু আয়াত উনি তেলাওয়াত করলেন। সিজদার আয়াত পর্যন্ত যখন পৌঁছলেন, সেই উতবা নবীজির চাচা এত মনোমুগ্ধের সাথে উনি তেলাওয়াতগুলো শুনতেছিলেন, দেখা গেল সেজদার আয়াত যখন চলে এসেছে, নবীজি যখন সেজদায় চলে গিয়েছেন, তখন সেই উতবার হুঁশ ফিরেছে, আরে আমি কোথায় ডুবে গিয়েছি। সে সাথে সাথে নবীজির দরবার থেকে উঠে গিয়ে কাফেরদের কাছে গেল এবং গিয়ে বলল, তোমরা যাকে তাকে নবীজির সেই মুহাম্মাদের দরবারে পাঠাবে না, তাহলে অবশ্যই সেই মুহাম্মাদের কথা শোনার পরে ইসলাম ধর্মে সে দীক্ষিত।